আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের দেশ এখন স্বাধীন, সরকার প্রধান পাল্টিছে, নতুনভাবে শিক্ষামন্ত্রী গঠিত হবে। আমাদের সরকার প্রধান চেঞ্জ দরকার কারণে আমাদের শিক্ষামন্ত্রী চেঞ্জ হচ্ছে, সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন আসবে। হ্যাঁ, তার মধ্যেও ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণীতে যেগুলো অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছিল, এই পরীক্ষাগুলো নিয়ে শিক্ষার্থীরা তোমরা সকলেই চিন্তিত যে এইটা কি পরীক্ষা হবে এত না হবে না। হ্যাঁ, তোমরা জানো, আমি আগের ভিডিওতে দিয়েছি যে শিক্ষা প্রতিষ্ঠান কোন দিন খুলতেছে। শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে কিন্তু মঙ্গলবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ খুলতেছে। এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ দিয়েছে এটা, যে মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা। এখন শিক্ষা প্রতিষ্ঠান না খোলা পর্যন্ত তো পরীক্ষার নোটিশ দিতে পারতেছে না। অবশ্যই তোমাদের কয়েকদিন ওয়েট করেই তোমাদের পরীক্ষা নেওয়া। যেমন সপ্তম শ্রেণীতে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে যে অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হচ্ছিল, এগুলো নেয়ার চিন্তা ভাবনা আছে শিক্ষামন্ত্রী, শিক্ষা মানে আমাদের শিক্ষা অধিদপ্তরের মাথায় আছে এগুলা, যে তোমাদের পরীক্ষাগুলো হবে, আস্তে আস্তে হবে। ফ্রিকোয়েন্সি আগে দেশ ঠিক করবে তো, যেমন আমাদের শিক্ষা প্রধান, দেশ সরকার প্রধান চেঞ্জ হয়েছে, এগুলো ঠিক করবে আগে, তারপর তো তোমাদের শিক্ষা ব্যবস্থায় একটু ধাবিত হওয়া লাগবে। তোমাদের এটা নিয়ে মাথায় রাখবে যে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হবে, কিন্তু একটু দেরিতে, কেননা আমাদের সম্পূর্ণটাই চেঞ্জ হতে, নোটিশ দিতে, সম্পূর্ণটাই চেঞ্জ হতে অনেক সময়, একটু সময়ের ব্যাপার আছে একটু। তোমার আগে তার মধ্যে জানো এসএসসি 2024 এসএসসি পরীক্ষাগুলো স্থগিত হয়েছে, ওগুলো পরীক্ষা রুটিন তোমাদের এগুলা কিন্তু সম্পূর্ণ পরীক্ষাই হবে। অনেকে মনে করছে যে অটো পাস চাই, অটো পাস চাই, আসলে অটো পাস হওয়ার ন্যূনতম সম্ভাবনা নাই, কেননা দেশ এখন স্বাভাবিক নিয়মে সবকিছু চলছে। সো অটো পাস সে অযথা কেন তোমরা দেখো, তোমরা কিসের জন্য এতদিন আন্দোলন করছো? মেধার জন্য, মেধার জন্যই তোমরা এতদিন আন্দোলন করছো। এন্ড মেধা নেই না চাইয়ে এখন যে তোমরা কোটা তোমরা অটো পাস চাও, এটা তো হবে না। তোমাদের মেধা দিয়েই সবকিছু যাচাই করা হবে এখন। অযথা অটো পাস নিয়ে চিল্লাইয়া কোনো লাভ হবে না। হ্যাঁ, তোমরা চাও, এটা চেতে পারো যে এতদিন যে পরীক্ষাগুলো হয়েছে ওই মাফিক তোমাদের একটা রেজাল্ট করা হোক, এটা চাইতে পারো, কিন্তু তোমাদের কখনোই অটো পাস দেওয়া হবে না। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যাবতীয় পরীক্ষাগুলো ইনশাল্লাহ হবে, কিন্তু নোটিশ, তোমাদের এই সম্পর্কে নোটিশ পেতে আমাদের অবশ্যই চ্যানেলের পাশে থাকবো। আমরা শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশগুলো আসুক না কেন, সাথে সাথে আমরা চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলের পাশে থাকবো। আর আমরা অনেক কষ্টে ভিডিওগুলো করি বা অনেক দেখাশোনা করে ভিডিওগুলো ইনশাল্লাহ তোমরা টেনশন মুক্ত থাকবো যে 100% রিয়েল এগুলো নোটিশ দিচ্ছি আমি। আশা করি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।